এক বাবা তার হারিয়ে যাওয়া ছোট্ট বাচ্চাকে খোঁজার জন্য পাড়ি দিয়েছিল বিশাল সমুদ্র। কিন্তু কিভাবে সে হারিয়ে গেল আর তার বাবাই বা কিভাবে তাকে উদ্ধার করলো, এই সব কিছু জানতে হলে দেখে নাও আজকের এনিমেশন মুভি ফাইন্ডিং নিমোর এক্সপ্লেনেশন। এই মুভিটি আমার অনেক অনেক পছন্দের আর আমার বিশ্বাস এটা তোমাদেরও অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি একদম না টেনে দেখতে থাকো আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই এক ক্লাউন ফিশ দম্পতি মার্লিন ও কোরালকে। তারা সমুদ্রের খুব সুন্দর স্থানে তাদের নতুন বাসা বেঁধেছে। মার্লিন ও কোরালকে দেখা যায় দুজনে মিলে তাদের সদ্য জন্ম নেওয়া 400টিরও বেশি ডিম ফোটার অপেক্ষা করছে। কোরাল জানায় তার বাচ্চাগুলোর নাম রাখবে nemo আর তাদেরকে সে অনেক সুন্দর করে লালন পালন করবে। কিন্তু ঠিক তখনই একটি ভয়ঙ্কর বারাকুডা মাছ এসে তাদের উপর আক্রমণ করে বসে। কোরালকে প্রাণে বাঁচাতে গিয়ে মার্লিন আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু জ্ঞান ফিরে এসে দেখতে পায় কোরাল সহ সব ডিমগুলো খেয়ে ফেলেছে সেই রাক্ষসী বারকুডা মাছ। এই ঘটনায় সব হারিয়ে মার্লিন প্রচণ্ড কষ্ট পায়। তবে একটু ভালো করে খুঁজতে গিয়ে এসে দেখতে পায় কিছু দূরে মাত্র একটি ডিম অবশিষ্ট রয়ে গেছে। এই ডিমটা দেখে মার্লিনের দুঃখ ভরা মন কিছুটা আশার আলো খুঁজে পায় আর তার স্ত্রীর ইচ্ছা অনুসারে তার নাম দেয় nemo. সেই সাথে মার্লিন প্রতিজ্ঞা করে যে তার জীবন দিয়ে হলেও সে নিমোকে কখনোই কোনো ক্ষতি হতে দেবে না। এভাবেই অনেকগুলো মাস কেটে গেলে আমরা দেখতে পাই nemo ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। আজ তার স্কুলের প্রথম দিন, তাই এই ব্যাপার নিয়ে সে খুবই এক্সাইটেড। তবে মার্লিনের এটা নিয়ে বেশ চিন্তা, কারণ সে কোনোভাবেই চায় না তার প্রাণের টুকরোকে দূরে কোথাও একা ছেড়ে দিতে। সে সর্বক্ষণ নিমোকে এমনভাবে প্রোটেক্ট করতে থাকে যে তার গায়ে যেন কোনো আঁচড়ও না লাগে। তবে ছেলের স্কুলে যাওয়ার বাহানার কাছে সে হার মেনে যায় আর তাকে নিয়ে মাছদের স্কুলে রওনা দেয়। nemo এর আগে কখনোই বাড়ি থেকে এত দূরে আসেনি, তাই রাস্তায় সে তার বাবাকে অনেক প্রশ্ন করতে থাকে। এই স্কুলে হরেক রকম মাছের বেবিরাও আসে আর এদের সাথে nemo পরিচিত হয়। এরই মধ্যে তাদের বিজ্ঞানের শিক্ষক মিস্টার রে এসে উপস্থিত হলে সব বাচ্চারা তার পিঠে উঠে পড়ে সমুদ্র ভ্রমণ করার জন্য। তবে মার্লিন মিস্টার রেকে জানায় তার বাচ্চাটার জন্ম থেকেই একটি পাখনা অনেক ছোট, যার কারণে সে বেশিক্ষণ এক নাগাড় সাঁতার কাটতে পারে না। তাই এই ব্যাপারে তিনি যেন সতর্ক থাকেন। মিস্টার রে তাকে আশ্বস্ত করে আর সবাইকে নিয়ে আনন্দ করতে করতে অন্য একটা স্থানে চলে যায়। সেই ক্লাসের মধ্যে তিনটা দুষ্টু মাছের ছানা ছিল। তারা হুট করেই ক্লাস ফাঁকি দিয়ে খোলা সমুদ্রের একদম ধারে এসে পড়ে। এটা দেখে nemo তাদের পিছু নেয়। এই বিশাল সমুদ্রের খোলা প্রান্তর দেখে nemo মনে মনে বেশ ভয় পায়। তারা সেখান থেকে একটু দূরেই একটি বোট দেখতে পায় আর একে অপরকে চ্যালেঞ্জ করে বোটটা ছুঁয়ে আসার জন্য। nemo এমনি একটু ভীতু প্রকৃতির, তবে বাচ্চাদের সাথে তাল মিলাতে সেও সিদ্ধান্ত নেয় বোটটি ছুঁয়ে আসার জন্য। কিন্তু তখনই মার্লিন সেখানে উপস্থিত হয় আর তাকে প্রচণ্ড বকা দিতে থাকে এমন দুঃসাহস দেখানোর জন্য। তবে সবার সামনে এইভাবে বকা দেওয়ার কারণে নিমোর ইগো হার্ট হয়ে যায়। তাই নিজেকে সাহসী প্রমাণ করতে সেই সমুদ্রের সাঁতার দিয়েই ওই বোটটি ছুঁয়ে দেখিয়ে দেয়। এটা দেখে সবাই প্রচণ্ড অবাক হলেও মার্লিনের আত্মা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়।
কিন্তু nemo যখন ফিরে আসতে থাকে ঠিক সেই সময় দুজন স্কুবা ডাইভার এসে নিমোকে ধরে ফেলে আর সেই সাথে প্যাকেটে করে তাদের সাথে নিয়ে যায়। ঘটনাটা এত দ্রুত ঘটে যায় যে কেউই কিছু করতে পারে না। কিন্তু মার্লিন তার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে ওই বোটের ধারে যেতে থাকে। তবে শেষমেশ সব চেষ্টা ব্যর্থ হলে মার্লিন হতাশ হয়ে পড়ে। এদিকে ধাওয়া করার সময় সে একটি নীল রঙের মাছের সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায়। এই ব্লু কালারের টেংফিশের নাম ডরি। মার্লিন ডরিকে তার ছেলের ব্যাপারে জানালে সে জানায় এই বোটটি কোন দিকে গেছে সেটা সে জানে। তাই মার্লিন তার সাথে দ্রুত সাঁতার কেটে বোটটিকে ধরার জন্য চেষ্টা করে। কিন্তু কিছু দূর যাওয়ার পর ডরি হঠাৎ করেই মার্লিনের থেকে পালাতে থাকে। ডরি একসময় মার্লিনকে জিজ্ঞেস করে বসে, তুমি আমাকে ফলো করছো কেন বলো তো? মার্লিন অবাক হয়ে গিয়ে বলে, আরে আমি তো তোমার সাথে একটি বোট খুঁজছিলাম আর এরই মাঝে তুমি সব ভুলে গেলে। এটা শুনে ডরি জানায়, ওহ আমি তো তোমাকে বলতেই ভুলে গেছি, আমার না শর্ট টার্ম মেমোরি লসের সমস্যা আছে, তাই কিছুক্ষণ পর পর আমি সব ভুলে যাই। এই সব শুনে মার্লিন আবারও হতাশ হয়ে যায় আর বুঝতে পারে একে দিয়ে কোনো কাজ হবে না, বরঞ্চ তার মূল্যবান সময়গুলো অনেক নষ্ট হবে। এই সব কিছুর মাঝে হঠাৎ এক ভয়ঙ্কর হাঙর এসে তাদের সামনে উপস্থিত হলে তারা সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তবে সেই হাঙরটা জানায় তার নাম ব্রুস, আর সে কোনো মাছকে আক্রমণ করে না, কারণ ব্রুস ও তার দুই বন্ধু মিলে একটি ক্লাব খুলেছে যেখানে তারা প্রতিজ্ঞা করেছে সমুদ্রের সকল মাছকে তারা খাবার নয় বন্ধু হিসেবে দেখবে। ব্রুস তাদের দুজনকে নিজেদের ডেরায় নিয়ে যায় বাকি বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে। সেখানে উপস্থিত হলে অ্যাঙ্কর ও কাম নামে দুজন হাঙর তাদেরকে স্বাগতম জানায় আর আমন্ত্রণ জানায় এই ক্লাবের মেম্বার হতে। এরই মধ্যে মার্লিন একটু দূরে একটি স্কুবা ডাইভের মাস্ক দেখতে পায়। এটা হলো সেই স্কুবা ডাইভারের মাস্ক যারা নিমোকে ধরে নিয়ে যাওয়ার সময় তাদের কাছ থেকে পড়ে গিয়েছিল। মার্লিন এই মাস্কের উপরে একটি ঠিকানা লেখা দেখতে পায়। সে ডরিকে দিয়ে পড়ানোর সময় সেটা টানাটানি করতে গিয়ে ডরি আঘাত পায় আর তার গা দিয়ে রক্ত বের হতে থাকে। এই টাটকা রক্তের গন্ধ পেয়ে ব্রুসের মধ্যে আবারও তার হিংস্র স্বভাব চলে আসে। তাই সে তার প্রতিজ্ঞা ভঙ্গ করে ফেলে আর তাদের উপরে হামলে পড়ে। অন্যান্য হাঙররা ব্রুসকে আটকাতে চাইলেও তারা ব্রুসকে কোনোভাবেই থামাতে পারে না। এখানের এই জায়গাতে অনেকগুলো সেন্সিটিভ বোমা সেট করা ছিল, যা কোনো এক যুদ্ধের সময় মানুষ সেগুলো সেট করে রেখেছিল। ব্রুস তাদেরকে আক্রমণের এক পর্যায়ে সেটাই ধাক্কা খায় আর সব বোমগুলো ব্লাস্ট হয়ে সবাই এদিক ওদিক ছিটকে পড়ে। এখন ডোরি আর মার্লিন কি বেঁচে থাকলো না মারা গেল তা একটু পরেই বলছি, তবে তার আগে চলো নিমোর খোঁজ নেওয়া যাক। এরপর মুভির সিন শিফট হয় অস্ট্রেলিয়া সিডনিতে। আসলে নিমোকে সেই ড্রাইভাররা ধরে এনে এখানকার একটি ডেন্টাল ক্লিনিকের মালিক ফিলিপের কাছে বিক্রি করে দিয়েছিল। তাই নিমোর জায়গা হয় মানুষের তৈরি এক ফেক জগৎ অ্যাকোরিয়ামে। এই অ্যাকোরিয়ামে আগে থেকেই অনেক মাছ বন্দী ছিল যাদেরকে বিভিন্ন দোকান থেকে আনা হয়েছে।
নিমোকে সমুদ্র থেকে আনা হয়েছে শুনে সবাই বেশ অবাক হয়ে যায়। এরপর nemo দেখতে পায় নাইজেল নামের একটি ফেলাকান পাখি এসেছে তাদের সাথে আলাপ করতে। এই পাখিটার সাথে অ্যাকোয়ারিয়ামের সবারই বেশ ভালোই খাতির, কিন্তু ফিলিপ পাখিটিকে দেখতে পেয়ে সেখান থেকে উড়িয়ে দেয়। আর তখনই nemo এক ভয়ঙ্কর বাচ্চার ছবি দেখে আঁতকে ওঠে। এই বাচ্চাটির নাম ডারলা। সম্পর্কে সে এই ডেন্টিস্ট ফিলিপের ভাগ্নি হয়। ফিলিপকে অন্যদের সাথে কথা বলতে শুনে তারা বুঝতে পারে ডার্লার কাছে এই নিমোকে দিয়ে দেওয়া হবে গিফট হিসাবে। কিন্তু ডার্লা ছিল প্রচণ্ড দুষ্টু আর বদের হাড্ডি। সে মাছ দেখলে তাদেরকে ঝাঁকিয়ে মেরে ফেলতো। এই সব কথা শুনে nemo বুঝতে পারে যে যদি সে ডার্লার হাতে পড়ে তাহলে তার প্রাণ নিয়ে সে আর ফিরতে পারবে না। ঠিক তখনই nemo ভয় পেয়ে পিছিয়ে আসতেই ফিল্টারের পাইপের মধ্যে আটকা পড়ে যায় আর সবাইকে সে হেল্প করতে বলে। কিন্তু সেই সময় গিল নামের একটি মরিসাইডাল ফিশ বের হয়ে আসে আর তাকে বলে কিভাবে পাইপ থেকে বের হয়ে আসতে হবে। গিল জানায় তোমাকে নিজের রক্ষা নিজেকেই শিখতে হবে। গিলের ইনস্ট্রাকশন মেনে nemo ঠিকই পাইপ থেকে বের হতে সক্ষম হয়। আসলে নিমোর মতো গিলকেও এখানে সমুদ্র থেকে আনা হয়েছে, তাই গিল অনুভব করতে পারে যে নিজের ঘর ছেড়ে এসে এমন বন্দি জীবন কতটাই না কঠিন। এবার চলো আমরা আবার মার্লিন আর ডোরির খোঁজ নিয়ে আসি। সেই বিস্ফোরণের পর মার্লিন আর ডোরি ওই মাস্কের ভিতরে অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু আকস্মিক এক দুর্ঘটনায় তাদের কাছ থেকে মাস্কটি সমুদ্রের গভীর এক খাদে পড়ে গেলে মার্লিনের শেষ ভরসাটিও নষ্ট হয়ে যায়। কারণ ওই মাস্কের উপরে যে নামটি লেখা ছিল সেটা যদি সে জানতে পারত তাহলে হয়তো সেখানে গিয়ে সে নিমোকে খুঁজে পেত। কিন্তু শেষ চেষ্টা হিসেবে ডোরি ও মার্লি সেই অন্ধকার খাদের মধ্যে যায় মাস্কটি খোঁজার জন্য। এই অন্ধকার স্থানে হঠাৎ তারা একটি আলোর বিন্দু দেখতে পেয়ে ভারী অবাক হয়ে যায়। তারা এই আলোর তীব্রতায় মাতাল হয়ে পড়ে। তবে এরপরেই তাদের সামনে উপস্থিত হয় এই আলোর মালিক এক ভয়ঙ্কর অ্যাংলার ফিশ। এই মাছরা তাদের আলো দিয়ে অন্যান্য মাছদেরকে বশ করে ফেলে আর তাদেরকে গিলে খায়। ঠিক সেভাবেই এই অ্যাংলার মাছটিও তাদের খাওয়ার জন্য তাড়া করতে থাকে। তাদের তাড়া খেয়ে আলোর সাহায্যে মার্লিন নিচে পড়ে থাকা মাছটি খুঁজে পায়। মার্লিন কোনোভাবে এই অ্যাংলার মাছটিকে আটকে রাখে আর তার লেজের আলোয় ডোরিকে এই ঠিকানাটি মুখস্থ করতে বলে। ডোরি অনেক চেষ্টার পর সম্পূর্ণ ঠিকানাটি পড়ে নিতে সক্ষম হলে তারা জানতে পারে এই মাছকে অস্ট্রেলিয়ার শহর সিডনির নাম লেখা রয়েছে। তার মানে nemo হয়তো এই সিডনি নামক স্থানেই বন্দী হয়ে রয়েছে। দুজনে মাছটিকে আটকে রেখে তারা সিডনির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তবে মেইন সমস্যা হলো তারা তো আর জানে না যে এই সিডনি সমুদ্রের কোন দিকে। তারপরেও তারা আন্দাজেই সামনের দিকে আগাতে থাকে। দূরে কিছু পুলিশ ফিশ দেখে ডোরি তাদের কাছ থেকে জানতে চায় সিডনি কোন দিকে। তারা জানায় সিডনি যেতে হলে এই সমুদ্রের ইস্ট অস্ট্রেলিয়ান কারেন্ট বা সমুদ্র স্রোত ফলো করতে হবে। এখন সমুদ্র স্রোত হলো সমুদ্রের এমন এক অংশ যেখানে পানির মধ্যেও প্রচণ্ড স্রোত বহমান থাকে। বাতাস, গ্র্যাভিটি ও ভৌগোলিক অবস্থার কারণে সমুদ্রের তলদেশেই এমন স্রোতের উৎপন্ন হয়। তাই এই স্রোতের মধ্যে দিয়ে গেলে তারা দ্রুত সমুদ্র পাড়ি দিতে পারবে। এই সব শুনে তারা সেই সমুদ্র স্রোতের দিকে রওনা দেয়।
কিন্তু পথের মধ্যে তারা সব ভয়ানক জেলিফিশের আক্রমণে পড়ে যায়। অনেক চেষ্টার পরেও মার্লিন ও ডোরি দুজনেই সেই জেলিফিশের আঘাতে মারাত্মক জখম হয় আর সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। অন্যদিকে অ্যাকোরিয়ামের মধ্যে গিল নিমোর জন্য একটি মারাত্মক এস্কেপ প্ল্যান করে। তারা চায় এই অ্যাকোরিয়ামের ফিল্টারটি নষ্ট করে দিতে, কারণ এটা নষ্ট করলে পুরো অ্যাকোরিয়ামে একদম শৈবালে ভরে যাবে। এখন এই শৈবাল পরিষ্কার করতে হলে তাদেরকে ব্যাগে ভরে ফিলিপ অ্যাকোরিয়াম থেকে বাইরে রেখে দেবে, আর এই সুযোগেই তারা জানলা দিয়ে লাফ দিয়ে বাইরে সিডনি নদীতে পালিয়ে যাবে। এই প্ল্যান অনুসারে তারা নিমোকে পাঠায় ফিল্টারটি নষ্ট করে দিতে। nemo ফিল্টারটি বন্ধ করতে সক্ষম হয়, কিন্তু শেষমেশ সেটা আবারও চালু হয়ে গেলে nemo প্রায় মরার হাত থেকে কোনো রকম বেঁচে ফেরে। তার এই অবস্থা দেখে গিল এখান থেকে বের হওয়ার সব আশা ছেড়ে দেয়। এদিকে মাঝ সমুদ্রে মার্লিনকে দেখা যায় সে অজ্ঞান হয়ে একটি কচ্ছপের গায়ে ভেসে বেড়াচ্ছে। কচ্ছপটি জানায় তার নাম ক্রাশ, আর সে মার্লিনের সাহসিকতার প্রশংসা করতে থাকে, কারণ এর আগে সে এই ভয়ঙ্কর জেলিফিশদের মাঝ থেকে কাউকে এভাবে বেঁচে ফিরতে দেখেনি। মার্লিন ক্রাশকে জানায় তারা ইস্ট অস্ট্রেলিয়ার কারেন্টের মধ্যে দিয়ে যাবে, আর সাথে সাথে ক্র্যাশ তাকে জানায় অলরেডি তারা সেখানেই আছে। এই কথা শুনে এমন ক্লান্তির মধ্যেও মার্লিনের চোখে মুখে আনন্দের ঢেউ খেলে যায়। কিন্তু ডোরি কোথায়? তবে চিন্তার কোনো কারণ নেই, ডোরিও তাদের সাহায্যে দিব্যি ভালো আছে। ডোরিকে ভালো দেখে মার্লিন কিছুটা স্বস্তি নিয়ে কচ্ছপের বাচ্চাগুলোর সাথে গল্প করতে থাকে তার ছেলে হারিয়ে যাওয়ার। এমন লোমহর্ষক ও দুঃসাহসিক অভিযানের গল্প শুনে সবাই প্রচণ্ড অবাক হয়ে যায়। একজন বাবা কিনা তার ছেলেকে বাঁচাতে মহাসমুদ্র পাড়ি দিচ্ছে। মুহূর্তেই সেই গল্প কচ্ছপদের কাছ থেকে মাছদের কাছে, আর মাছদের কাছ থেকে যখন পাখিদের কাছে পৌঁছে যায় তখন সেটা পুরো সমুদ্র জুড়ে একদম ভাইরাল হয়ে পড়ে। এভাবেই এই খবর চলে যায় ওই ফালকন পাখি নাইজেলের কাছেও। আরে সে তো এই নিমোকে ভালো করেই চেনে, তাই সে দ্রুত নিমোর কাছে যায় আর জানায় তোমার বাবা পুরো সমুদ্র পাড়ি দিয়ে তোমাকে নিতে আসছে। এই কথা শুনে nemo যেন তার নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে প্রচণ্ড খুশি হয়ে যায় আর সেই সাথে তার মনে অনেক সাহস চলে আসে। এই মোটিভেশনের কারণে nemo এবার একাই সেই অ্যাকোরিয়ামের ফিল্টারটি বন্ধ করতে যায় আর মুহূর্তেই সে সেটা করতে সক্ষম হয়। এদিকে মার্লিন অস্ট্রেলিয়ার প্রায় কাছাকাছি চলে এসেছে দেখে ক্রাশ তাদেরকে সমুদ্র স্রোত থেকে বিদায় জানায়। এখন চলে তো এলো, কিন্তু এরপর তারা কোন দিকে যাবে? যেহেতু তাদের কাছে কোনো ম্যাপ নেই, তাই তারা আন্দাজে যাওয়া শুরু করে দেয়। এদিকে ডোরি একটি ছোট্ট মাছকে দেখতে পেয়ে তার কাছে জিজ্ঞেস করতে থাকে যে অস্ট্রেলিয়া যাব কোন দিক দিয়ে। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে এটা কোনো ছোট মাছ না, এটা হচ্ছে সাগরের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। তারা দুজনে কিছু বুঝে ওঠার আগেই সেই তিমি মাছটি তাদের দুজনকে টুপ করে গিলে নেয়। এদিকে nemo ফিল্টার বন্ধ করার কারণে পুরো অ্যাকোরিয়াম শ্যাওলার পানিতে জমে নষ্ট হয়ে যায়। ফিলিপ এইটা দেখতে পেয়ে তা কালকে পরিষ্কার করবে বলে সেখান থেকে চলে যায়।
কিন্তু পরের দিন সবাই ঘুম থেকে উঠে দেখতে পায় তাদের পুরো অ্যাকোয়ারিয়াম কে যেন রাতের বেলায় ক্লিন করে রেখেছে। পরে তারা জানতে পারে ফিলিপ রাতে একটি অটোমেটেড ফিল্টার মেশিন নিয়ে এসেছিল, যেটা লেজারের মাধ্যমে পুরো ট্যাঙ্ক পরিষ্কার করে ফেলেছে। এই দৃশ্য দেখতে পেয়ে নিমোর বাড়ি ফেরার স্বপ্ন আবারও শেষ হয়ে যায়। অন্যদিকে ডোরি ও মার্লিন তিমি মাছের মুখের মধ্যে ছটফট করতে থাকে। নিমোকে খুঁজে পাওয়ার সব আশা শেষ হয়ে গেছে দেখে মার্লিন ডোরিকে দায়ী করতে থাকে। কিন্তু ভাগ্য ভালো হওয়ার কারণে তিমি মাছটি তাদেরকে গিলে না খেয়ে নাক দিয়ে বের করে দিলে এ যাত্রায়ও তারা বেঁচে ফেরে। বাইরে বের হয়ে এসে একটু খেয়াল করলেই তারা বুঝতে পারে যে ইতিমধ্যে তারা সিডনি শহরেই এসে পড়েছে। আসলে ভাগ্য তাদেরকে তিমি মাছের মাধ্যমে এখানে পৌঁছে দিল। এরপর তারা মাস্কের ঠিকানাটি খুঁজতে থাকলে ঠিক এমন সময় একটি ফেলিকন পাখি তাদেরকে মুখে পুরে নেয়। তবে তাদেরকে গিলতে গিয়ে এই পাখিটির গলায় আটকে যায় আর পাখিটিও শেষমেশ না পেরে তাদেরকে উড়ে দেয়। মানে বুঝতেই পারছো, দুর্ঘটনা আর অ্যাডভেঞ্চার যেন তাদের পিছুই ছাড়ছে না। ঠিক সেই সময় সেখানে নাইজেল এসে শুনতে পায় যে এই মার্লিন হচ্ছে নিমোর বাবা। এটা শুনে নাইজেল জানায় সে নিমোকে চেনে আর সে তাদেরকে নিমোর কাছে নিয়ে যেতে পারবে। এটা শুনতে পেয়ে তারা দুজন নাইজেলের মুখে করে সেই ডেন্টাল ক্লিনিকের দিকে রওনা দেয়। এদিকে আজই সেই ভয়ঙ্কর মেয়ে ডার্লার আসার কথা আছে মাছটি নিয়ে যাওয়ার জন্য। তাই ফিলিপ নিমোকে অ্যাকোয়ারিয়াম থেকে তুলে নিয়ে একটি ব্যাগে আটকে রাখে। ইতিমধ্যে সেখানে ডার্লা এসে পড়লে nemo এক মারাত্মক বুদ্ধি করে মরার ভান করে পড়ে থাকে। মাছটা মরে গেছে দেখে ফিলিপ সেটাকে টয়লেটে ফ্লাশ করে দিতে যায়, কিন্তু ঠিক সেই সময় নাইজেলরা এসে পড়লে মার্লিন দেখতে পায় nemo ব্যাগের মধ্যে মরে পড়ে আছে। এখন সে তো আর জানে না যে nemo ভান করে পড়ে আছে, তাই সে সত্যি মারা গেছে ভেবে মার্লিন সব আশা ছেড়ে দিয়ে আবারও সমুদ্রে চলে যায় বাড়ি ফেরার জন্য। ওদিকে nemo হঠাৎ ব্যাগের ভিতর থেকে বের হয়ে পড়লে সে প্রায় মরতে বসে, কিন্তু তখনই গিল তার নিজের জীবনের রিস্ক নিয়ে নিমোকে এক ধাক্কায় পাশের বেসিনে চালান করে দেয়, কারণ সে খুব ভালো করেই জানতো যে এই বেসিনের লাইনটি সরাসরি সমুদ্রে গিয়ে মিলেছে। তাই nemo এই বেসিনের মধ্যে দিয়ে দ্রুত গতিতে প্রথমে টানেলে আর তারপর সমুদ্রে গিয়ে উপস্থিত হয়। অন্যদিকে মার্লিন ডরিকে অনেক ধন্যবাদ দিয়ে তাকে রেখেই বাড়ি চলে যেতে চায়, কিন্তু ডরি তাকে ছাড়তে চায় না। তবে অনেক চেষ্টা করেও মার্লিনকে সে আটকাতে ব্যর্থ হয়। এদিকে nemo সেই দূষণযুক্ত সমুদ্রে তার বাবাকে খুঁজতে থাকলে হঠাৎ তার সাথে ডরি দেখা হয়ে যায়, কিন্তু ওই যে ডরি তো বারবার সব ভুলে যায়, তাই সে প্রথমে নিমোকে চিনতে পারে না। তবে nemo তার নিজের নাম বলার সাথে সাথে আবারও তার সব কিছু মনে পড়ে গেলে সে খুশিতে আত্মহারা হয়ে যায় আর মার্লিনকে খোঁজার জন্য নিমোকে নিয়ে দৌড় দেওয়া শুরু করে। অবশেষে কিছুটা দূর যাওয়ার পর এক মাছের ঝাঁকের মধ্যে nemo তার বাবাকে অনেক দিন পর দেখতে পায়। এক দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর বাবা আর ছেলের আলিঙ্গনের এই ইমোশনাল দৃশ্যটা তোমাদেরকেও মাস্ট কাঁদিয়ে ছাড়বে। তবে দুর্ভাগ্য কি আর এত সহজে তাদের পিছু ছাড়ে? এক ফিশিং বোট এসে তাদের জাল দিয়ে সব মাছের সাথে ডরিকেও আটকে ফেলে দেয়। এটা দেখে nemo তাকে বাঁচাতে চায়, কিন্তু মার্লিন আর কোনোভাবেই তাকে হারাতে চায় না বিধায় সে বারবার নিষেধ করে। তবে nemo তার বাবাকে বলে, তুমি আমার উপরে ভরসা রাখো বাবা, আমি সবাইকে মুক্ত করেই ছাড়বো। এই বলে nemo সে জালের মধ্যে গিয়ে সব মাছকে বলে তারা যেন একসাথে সবাই নিচের দিকে সাঁতার কাটা শুরু করে। তার কথা মতো সব মাছ একসাথে সাঁতার কাটা শুরু করলে মাছের চাপে জাল ভেঙে মাটিতে পড়ে যায় আর সবাই সেখান থেকে মুক্ত হয়ে পড়ে। কিন্তু দেখা যায় nemo একা জালের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। তবে কাছে গিয়ে মার্লিন তাকে আদর করে ডাকলে সেও মুখ তুলে তাকায় আর এই দৃশ্য দেখে তাদের সবার মুখে হাসি ফুটে ওঠে। এই মারাত্মক অ্যাডভেঞ্চারের পর মার্লিন ও নিমোর লাইফ একদম পাল্টে যায়। nemo আবারও সে স্কুলে ভর্তি হয় আর সে এখন সব মাছের চেয়ে অনেক বেশি সাহসী। এদিকে ডরি তাদের সাথেই থেকে যায় আর সবাই মিলে আবারও দাপিয়ে বেড়ায় সমুদ্রের অতল গহ্বরে। এই মুভির গল্প আমাদের শিক্ষা দেয় যে জীবনে যতই বাধা বিপত্তি আসুক তোমাকে সাহস করে তা মোকাবেলা করতে হবে, তাহলে একটা সময় দেখবে তোমার সব বিপদ নিমেষেই কেটে যাবে। আজকের এক্সপ্লেনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর সেই সাথে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে পরের কোনো সুন্দর মুভি এক্সপ্লেনেশনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।